সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমী আর আমাদের সরস্বতী পূজার শুভেচ্ছা, অভিনন্দন আর প্রণাম। আর তার সঙ্গে এটা ভুললে চলবে না, আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী, তার স্মরণেও আমার সশ্রদ্ধ নমস্কার। শুরু করলাম সরস্বতী পুজোর দিনের গল্প। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. আজকে সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার আর বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম। সবার ভালো কাটুক এই দিনটা। আজকে আমিও ছোট্ট করে একটুখানি সরস্বতী পূজা করব। প্রতি বছরই করি, কিন্তু বড় মানে ভালো করে করা হয় না আর কি। মেহার স্কুল থাকে, এটা তো বাচ্চাদেরই, স্টুডেন্টদেরই পুজো, ওরাই যদি ভালো করে আনন্দ করতে না পারে তাহলে আর কি বড় করে বাড়িতে পুজো করব। তো তাই ছোটোখাটো করেই পুজোর আয়োজন করেছি। সকালে মেহাকে স্কুল পাঠিয়ে এরপর স্নানটা সেরে একটুখানি পুজোর জোগাড় করে নিয়েছি। দেখো পেছনেই আছে এগুলো, এই ফুল মালা সব কিছু, বেলপাতা, তুলসী পাতা, পান, এগুলো সব ধুয়ে রেখেছি। মিষ্টিগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি। সব মোটামুটি জোগাড় হয়ে গেছে। এদিকে ঘর মানে শুধু এখন একটুখানি ফলটা কাটা বাকি আছে, তো এইটুকুনি কাজ করব। এর মধ্যেই সবাইকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, বাবার তো ওষুধ আছে। ব্রেকফাস্টের পর আগে পরে ব্রেকফাস্ট সেরে আমার রান্নার মেয়েটা আবার এলো। রান্নার মেয়ের কথা আবার বলি, আমার যে রাজেশ্বরী যে করে আর কি, সে মাসখানেক হলো বাড়ি গেছে, তো দিয়ে গেছে একটি বিহারি মেয়েকে। তো সে আবার বাঙালি রান্না খুব একটা ভালো জানে না, তো আমাকে সব সময় সঙ্গে থাকতে হয়। আজকে কারোর খিচুড়ি খাবার ইচ্ছা নেই, সরস্বতী পূজায় তো স্পেশালি বরাবর খিচুড়ি হয়ে আসছে আমাদের বাড়িতে, এটাই হয় সব জায়গায়। তো এবারে একটুখানি পরিবর্তন হলো, মানে কারোর খিচুড়ি খাবার ইচ্ছা নেই, ইনফ্যাক্ট আমারও খিচুড়ি খেতে ইচ্ছা হলো না, তাই আজকে ময়দা একটুখানি ময়াম দিয়ে মাখিয়ে রাখলাম ওকে দিয়ে, যে ময়দার লুচি করে দেবো, গরম গরম খাওয়া হবে। আলুর দমটা ও মানে আমিই করলাম, নিরামিষ আলুর দম, ও শুধু সেদ্ধ আলুর খোসাটা ছাড়িয়ে দিয়ে গেল আর কি। আর একটুখানি পরোটা করে দিল, মানে পরোটা ঠিক নয়, চাপাতি, ভীষণ কম তেলে চাপাতি করে দিয়ে গেছে, ওটা হয়তো রাত্রে খাওয়া হবে। এই এখন আবার একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার একটু পুজোর জোগাড় করে ফল টল কেটে ঠাকুরকে এই নমো নমো করে পুজোটা সারা, কারণ বাড়িতে আর কি মেয়ে না থাকলে যা হয়, ওরই তো পুজো সরস্বতী পুজোটা। তো ওরা আবার আজকে মানে স্কুলে পিরিয়ডিক টেস্ট চলছে এখন, আজকে আবার হিন্দি পরীক্ষা, তো গেছে। ও ফিরলে তারপরেই হয়তো আমরা খাওয়া দাওয়া করবো। বরাবরের মতোই পুজো আচ্ছা এইসব অনুষ্ঠানের দিনগুলোয় ও চায় যে সবাই একসাথে খাই, বাড়ির আমরাও সবাই চাই। ইভেন বাবাকে বলি যে তাড়াতাড়ি খেয়ে নাও, তবুও বাবাও বসে থাকে, বাবাও চায় একসাথে ও ফিরলে সবাই মিলে খাবো। তো আগে পুজো আছে এখন শাড়ি, তারপর এর মধ্যে চলো তোমাদের একটু দেখিয়ে নিই আজকে রান্নাটা কি হলো। এই তো দুখানা পদ হয়েছে, তাও একটু দেখিয়ে নিই চলো। এই আলুর দমটা বানালাম, নিরামিষ আলুর দম, পাঁচফোড়ন দিয়ে হয়েছে। তার সঙ্গে এখানে ও মানে একটু চাপাতি করে রেখে গেছে, আর নিচে রাখা আছে হচ্ছে ময়দাটা মেখে রাখা আছে, আমি লুচি বানিয়ে ফেলবো। এই ফ্রিজে পায়েস আছে, এগুলো দিয়ে হয়ে যাবে আজকে আমাদের। আর ঠাকুরের প্রসাদ তো আছেই। এখানে দেখো সব পুজোর জোগাড় একটু করে রেখেছি, খুবই জাস্ট পাঁচালি পরে পুজোটা করব এই আর কি, কিন্তু একা হাতে সব সামলানো তো, তাই একটু সময় লেগেই যায়। এখন ফল কাটবো, এই যে 5 রকমের ফল সাজিয়ে রেখেছি। আর এই বাঞ্ছারাম থেকে মিষ্টি আনা হয়েছে, একটা হচ্ছে এটাকে কি তালশাঁস সন্দেশ না, আর আরেকটা হচ্ছে মৌচাক। এটা একটু কি চমচম টাইপের মিষ্টি না, চমচম ওই রকম টাইপের একটা মিষ্টি।
হ্যাঁ, ওরকমই।
ফল কাটা চলছে।
সরস্বতী পুজো মানেই আমাদের সবার জীবনে একটা আলাদা রকমের nostalgia বলো। হলুদ সাদার সাজ, বইয়ের গন্ধ, খিচুড়ি, লাবড়া, বন্ধুদের সাথে আড্ডা, সব মিলিয়ে কৈশোরের একগুচ্ছ মিষ্টি স্মৃতি।
এগুলো আমাদের ইন্ডিয়ান কমলা তো নয় বোধ হয় না, ওই ইজিপ্টের বলে না।
না, ওইরকমই ম্যান্ডারিন কি সব বলে।
একটা একটা কোয়াও এগুলোকে খোলা যায় না, মানে এরকম 2-3খানা করে কোয়া রাখতে হয়, তা নাহলে সব রস বেরিয়ে যায়, এত নরম আর খুব মিষ্টিও হয় এগুলো।
এই পুজোর কাজ করতে করতে এই কত পুরনো দিনের কথা মনে হয় জানো। আমার ছোট্টবেলার প্রাইমারি স্কুলে সেই সরস্বতী পুজোর দিনগুলো, কি মিষ্টি কি সুন্দর মুহূর্তগুলো ছিল। যদি আবার ফিরে যেতে পারতাম। ক্লাস 4 অব্দি ভীষণ আনন্দ করেছি স্কুলের পুজোয়। সেগুলো ছিল দুষ্টু মিষ্টি শিশু সুলভ আনন্দ, কচিকাচাদের কিচির মিচির আর হই হুল্লোড়ে ভরা সরস্বতী পুজো। আর ক্লাস 5-এ হাই স্কুলে যাওয়ার পর সে আর এক অন্যরকমের আনন্দ। স্কুলের শান্ত স্নিগ্ধ পরিবেশে বাগদেবীর আরাধনা, স্টুডেন্ট টিচার সবাই একসাথে পুজোতে থেকে অঞ্জলি দিয়ে প্রসাদ খাওয়া।
এই শাড়িটা ঠিক মনে করতে পারছি না, দেখিনি মনে হয় কোনোদিন।
বুঝতে পারছো না? এই শাড়িটা পরলাম হচ্ছে কত বছর বাদে, মানে মেহা যখন 1 বছরের ছিল, মানে মেহার 1 বছরের জন্মদিনের দিন সকালবেলায় এই শাড়িটা পরে এই কাছের পাড়ার মন্দিরে পুজো দিতে গেছিলাম, মনে পড়ছে?
আচ্ছা, ওই সীতা সার্কেলে।
হ্যাঁ, এটা আমার মাই কোনো এক সময় দিয়েছিল আর কি।
সীতা সার্কেলে।
হ্যাঁ, সেই পরেছিলাম সেই দিন, আর এই আজ পরছি।
হুম হুম হুম, একদম মনেই নেই, ভুলেই গেছি একদম।
মেহা এখন 13 বছর। হ্যাঁ,
ভাবছি আরে এটা তো কোনোদিন কেনার কথা তো মনে পড়ছে না এটা।
সেই সেই না, এটা মা দিয়েছিল।
তখন তো আমরা বনশঙ্করীতে থাকতাম, আয়াপ্পা স্বামী টেম্পলে পুজো দিতে গেছিলাম এই শাড়িটাই পরে।
এটা লাগিয়ে দিচ্ছি।
পান পাতাগুলো না এবার ভালো দেয়নি একদম,
ও তো বললে না কেন, আবার নিয়ে আসতাম।
লাগে তো এই পাঁচটাই। দাঁড়াও তোমাকে একটা পান পাতা দেখাচ্ছি, দেখবে কেমন এসেছে। এই অর্ধেক নেই,
এমা, নিয়ে আসতে পারতাম আমি।
কতবার করবে, এই তো সকাল থেকে করে যাচ্ছ, কত জায়গা থেকে কত কিছু আনা হচ্ছে।
এর মধ্যে অফিসের কাজও চলছে, আবার সময় পেলে ক্যামেরাম্যানের কাজও চলছে, ভাবো একবার।
এই দেখো, বেশ অনেক বছর আগেই চন্দন পাউডারটা কিনেছিলাম আর কি, এখনো চলছে আমার। তো এটাই আর কি একটুখানি জল মিশিয়ে চন্দনটা গুলিয়ে নিলাম। আর এখানে পঞ্চ অমৃত অলরেডি তৈরি করে ফেলেছি, এবার মিক্স করবো আর কি। দুধ, দই, ঘি, মধু, চিনি।
হুম,
এই যে ঠাকুরের এখন ঘট। আর নেহা বলেছে সাবু মাখা ঠাকুরকে দিতে, তাই আজকে সাবু মাখা। এই সাবু একটু নারকেল কোড়া, মিষ্টি আর পঞ্চ অমৃত দিয়ে মাখবো। তো ঠাকুর ঘরের লাইটটা জ্বালানো নেই গো, লাইটটা মালাটা এমনভাবে মানে পরিয়েছি, ঘরটা যদি এখানটায় রাখি না মাঝখানটায়, তাহলে ঠাকুরের মুখ দেখা যাচ্ছে না, ওই জন্য ঘরটাকে একটু সরিয়ে রাখলাম,
দিচ্ছে জানি। হুম, না না, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠাকুরের মুখ ঢেকে যাচ্ছে।
পুজো শুরু করতে কিন্তু বেশ দেরি হয়ে গেছিল, মাঝখানে কয়েক ঘন্টা কিচ্ছু করতে পারিনি, মাথার যন্ত্রণায় ভীষণ কষ্ট পেলাম। শেষে পেন কিলার খেয়ে আবার পুজোর কাজ শুরু করলাম। মাইগ্রেন যাদের আছে এই এক তাদের সমস্যা, যখন তখন মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আজ সমিত হাতে হাতে সাহায্য না করলে পুজোটা যে কি করে করতাম কে জানে। আমি তো করছি, কিন্তু সমিত যে আজকে কি করে সামলাচ্ছে অফিস প্লাস বাড়ির কাজ, সে ওই জানে। ও হাতে হাতে এই সাহায্যটা করেছে বলে দেখো আজ পুজোটা করতে পারছি, তা না হলে যে কি হতো আজ ভগবানই জানেন। মা সরস্বতীর অশেষ দয়ায় পুজোটা করতে পারছি আজ।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এ বচ। কিছু চাই।
বেদেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে পুস্তকাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে হংসায় নমঃ। প্রণাম মন্ত্র। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মাসে শুক্লাপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমী দিনে তারে করিবে অর্চন। সংযম করিয়া থাকি সর্ববিজ্ঞজন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজি তৎপরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনো ভক্তজন, ক্ষীর ননি মিষ্টান্নাদি করিবে প্রদান। শ্বেত পদ্ম শ্বেত মাল্য শ্বেত পুষ্প দিবে, নানা বস্ত্র দিয়া তারে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পদ্ম দিয়া তারে করিবে অর্চন। নানাবিধ ফলমূলে সাজায় যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে।
পুজো শেষ হতে হতে 3টে বেজে গেছে। ওদিকে মেহাও আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমার এখনও একটু কাজ বাকি আছে, লুচিটা বানাতে হবে, এসেই খাবার উপরে ঝাঁপিয়ে পড়বে।
চলছে।
হ্যাঁ, এখন লুচি ভাজছি, লুচিটা ভাজবো আর কি। আগে এটা তৈরি করে নিচ্ছি। মেহাও চলে এসছে। আজকে আমাদের ভীষণ দেরি।
নিচে।
লুচিটা কি ফুলছে দেখছো?
ফুটবলের মতো।
একদম ফুটবল না রে?
হ্যাঁ।
মেহাও স্কুল থেকে চলে এসেছে, আমার এখনো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি। আজকে খুব করুণ অবস্থা আমার।
মাম্মা খেতে পারবো?
খাও খাও খাও, একটা দেবো?
না, নাহলে না খেতে পারবো না, স্কুল থেকে।
একটা তো খেতেই পারো।
একটা তো খেতেই পারিস, আমরাও একটা একটা করে খেয়েছি। হ্যাঁ, তলা থেকে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তলা থেকে এটা উঠিয়ে নি, আমি তলা থেকে দিচ্ছি, নাহলে এগুলো ভীষণ গরম হবে। মেহামা এবার নিয়ে আয়।
হ্যাঁ মা।
এই যে আমি সাবুটাও মেখে ফেলেছি, এই ফলমূল, এই লুচি রাখা আছে, আলুর দমটা আনছি। এই যে আলুর দমটা এখন
তুলছি।
হ্যাঁ, এবার খেতে দিয়ে দেবো আর কি। খুব খিদে পেয়েছে বল?
না।
হ্যাঁ বলে না বলছিস?
কারণ আমি বাসে খেয়েছি অনেক।
কি বিচ্ছিরি হয়ে গেছে আজকে, লেট কি করে হলো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হয়তো কিচ্ছু হবে না।
দু রকমের মিষ্টি, তোমার কি বলে, আমি শুধু এটাকে জল ভরা বলি, জল ভরা এটা নয়, তালশাঁস আর হচ্ছে মৌচা, চমচমের মতো রসের, তোমাকে ওটাই দিলাম।
জল ভরা। তাল শ্বাস কেমন?
তালশাঁসের মতো দেখতে হয়।
তার দেখতে তার বিচিটা কাটলে পরে শ্বাস বেরোয়। তো ওটার রং থেকে সাদা, এটা অন্যরকম হবে।
খেয়ে দেয়ে উঠে বাকি কাজগুলো সারতে সারতে বেলা তখন গড়িয়ে বিকেল 5টা। কথাবার্তা গল্পগুজব করতে করতে প্রসাদ খাওয়া চলছে। তবে এত কিছুর মধ্যেও প্রতি বছর এই দিনে আমাদের বাড়ির পুজোটা খুব মিস করি। খুব সম্ভবত আমি যখন ক্লাস 6-এ পড়ি সেই সময় থেকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো করা শুরু হয়েছিল। সেই সময় থেকে বাড়ির পুজো নিয়ে ভীষণভাবে মেতে থাকতাম। কাজ করতে করতে পুরোনো দিনের এই মিষ্টি মুহূর্তগুলো ভাবতে ভাবতেই সারা দিনটা কেটে গেল। সত্যি সরস্বতী পুজো মানেই পুরনো স্মৃতি রোমন্থন। এখানে তো আর স্কুলে কলেজে পুজো হয় না, তাই আমার মেয়ের কাছে সরস্বতী পুজো মানে বাড়ির এই ছোট্ট আয়োজনটুকুই। কারণ পুজোটাও তো ও ভালো করে দেখতে পায় না, স্কুলেই কাটে সারা দিনটা। বাড়ি এসে এরপর পড়াশুনো, পরীক্ষা চলছে, তাই মন না চাইলেও গল্পটা শেষ করতে হলো এখানেই। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। বাই।